নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিচ্ছু ফিট করো না, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়ে বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো, আর যতটা পারবে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, সেটাও পজিটিভ। দেখবে অনেক কিছু আস্তে আস্তে সমস্যাগুলো সমাধানের পথ পাচ্ছ। তো চলো আজকে এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো। আর এখান থেকে নেবো আজকে দুটো কার্ড, এখান থেকে নেবো ছটা কার্ড, একটু চার নেবো। আর আমার প্রশ্ন হচ্ছে, সকাল সকাল তোমার পার্টনার তোমাকে নিয়ে সে কেমন অনুভব করছে? চলো দেখিনি সকাল সকাল তোমার পার্টনার তোমাকে নিয়ে কেমন অনুভব করছে, সে কেমন ফিল করছে বা তোমার জন্য কি ভাবছে। সকাল সকাল তার চিন্তা ভাবনা কেমন, সে কেমন অনুভব করছে তোমার জন্য। এখান থেকে দুটো নিয়ে নেবো, ওটা থেকে ছটা নিয়ে আগে দেখে নিই সে তোমার জন্য কেমন ফিল করছে, তার মনে কি চলছে। দুটো কমেন্ট একটু বলে দিই। কেউ লিখেছে দুটো গাছ, দুটো পাখি, এরকম দুটো দুটো দেখছো তো। টু সবসময় দুটো জিনিস বলেছে, একটা হচ্ছে ব্যালেন্স, একটা হচ্ছে ইউনিয়ন। দেখো তোমাদের যদি কোনো সেপারেশনে থাকো, সেপারেশনটা মিটতে পারে, সেপারেশন থেকে তোমরা ভালো একটা দিক কিছু পেতে পারো যেখান থেকে সেপারেশনটা শেষ হবে। আবার এরকমও হতে পারে যারা হয়তো যাদের জীবনে কেউ নেই তাদের জীবনে হয়তো কেউ আসতে চলেছে, সেটারও সাইন। আর টু হচ্ছে ব্যালেন্সও করতে হবে, ঠিক আছে? নিজেদের মধ্যে ব্যালেন্স করো, নিজেদের পার্টনারের সঙ্গে সম্পর্কে যারা আছে তারা ব্যালেন্স করো, ব্যালেন্সের প্রয়োজন আছে। এখানে কারোর মাদারের তোমাদের ভাইবস হতে পারে, সেটাকেও তোমাদের প্রচুর ইমোশন হতে পারে একে অপরের জন্য, তো এটা দেখ কোনো খারাপ কিছুর মধ্যে পড়ে না। আর এগারো এগারো দেখছো, ইলেভেন ইলেভেন যে দেখছো, এটা হচ্ছে নিজের মধ্যে নিজে ব্যালেন্স করো। নিজের কোনো স্বপ্ন যদি পূর্ণ করতে চাও তাহলে সেটাকে ম্যানিফেস্টেশন করো, এটা সঠিক সময়, সেটাই তোমাকে ইউনিভার্স বলছে। নিজেদের মধ্যে ভালো অনেক কিছু পরিবর্তন আনার চেষ্টা করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ঠিক আছে? এখানে পার্টনারকে নিয়ে ভাবলে পার্টনারের জন্য তুমি ম্যানিফেস্টেশন করতে পারো, নিজের জন্য কিছু ভাবলে নিজের জন্য ম্যানিফেস্টেশন করতে পারো। এটা উইশ ফুলফিল নাম্বার, আবার এটা তোমার ম্যানিফেস্টেশনের নাম্বার, আর এটাকে মাস্টার নাম্বার বলা হয়। তো এখান থেকে তোমার ইউনিভার্স এটাই বলছে যে নিজেদের মধ্যে ব্যালেন্স আনো, নিজের মধ্যে ব্যালেন্স আনো, আর যেটা চাইছো সেটা যদি সম্পূর্ণ জোর দাও, দেখো সেখান থেকে তুমি কিছু ভালো রাস্তা পেয়ে যাবে। তো এই দুটো কমেন্ট ছিল, একটু বলে দিলাম। এবার দেখে নেবো যে সকাল সকাল আজকে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে।
The tower. এখানে এরম কেউ আছো যাদের কন্টিনিউ কিছু না কিছু সমস্যা হচ্ছে, যাদের সম্পর্কটা ঠিক হচ্ছে আবার বেঠিক হচ্ছে, যাদের সম্পর্কে ব্যালেন্স হারিয়েছো, এরম কেউ আছো। মোট কথা কারোর না কারোর কিছু নেগেটিভ সাইকেল চলছে বা কোনো প্যাটার্ন রিপিট হচ্ছে। যাদের প্যাটার্ন রিপিট হচ্ছে তাদের সেটা বন্ধ করার প্রয়োজন আছে, তার জন্য এসেছে the tower. তো যদি কারোর এখানে একই বারংবার একই জিনিস সম্পর্কে হতে থাকে এবং যেটা নিয়ে তোমরা হয়তো চিন্তিত হয়ে আছো, যেটা তোমরা চাইছো না সেরকম হয়তো কিছু হচ্ছে, সেখান থেকে তোমরা চাইছো যে এই প্যাটার্নটাকে বন্ধ করতে। দেখো যখন একই প্যাটার্ন বারবার রিপিট হয় তার মানে সেই প্যাটার্ন তোমায় কিছু শেখাচ্ছে, তুমি শিখছো না বলে সেটা আবার রিপিট হচ্ছে। তো প্লিজ সেটাকে থেকে একটু শেখো যে কি বলতে চাইছে, তাহলে দেখবে প্যাটার্নটা বন্ধ হয়ে গেছে। যেমন পড়া না পারলে ক্লাসে কি করে দিদিভাইরা আবার পড়তে দেয় যে আবার পড়ে এসো, কেননা ওটা ভালোর জন্যই বলা হয়। যতক্ষণ তুমি সেটাকে শিখছো ততক্ষণ তুমি আহ ঠিকঠাক ভাবে জানতে পারবে না, তার জন্য। তো ঠিক সেখানে তোমাদের যখন ডিভাইন কিছু শেখাচ্ছে, তোমাদের সম্পর্ক মধ্যে হয়তো কিছু পরিবর্তন দরকার বা তোমাদের হয়তো কিছু প্রয়োজন যেটা তোমরা হয়তো বুঝতে পারছো না, নয় বুঝতে পারছো না হয়তো ঠিকঠাক ভাবে সেটাকে ব্যালেন্স করতে পারছো না, তো তার জন্য কি হচ্ছে প্যাটার্নটা রিপিট হয়ে যাচ্ছে, তোমরা তো মানে সারাতে পারছো না, তো সেখানে বারবার চলে আসছে। প্লিজ আগে দেখো তোমাদের সম্পর্কের মধ্যে কোথা থেকে সমস্যা হচ্ছে, কেনই বা হচ্ছে, সে কেনটাকে খুঁজে বের করো। কারণ এক একজন এক এক রকমের সম্পর্কেতে আছো, এক একজন এক এক রকমের তোমাদের পরিস্থিতি তোমরা ফেস করছো। তো সেইখান থেকে বলবো যে যাদের মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে আমাদের মধ্যে, যতটা তোমরা সুন্দর করে এগোতে চাইছো ততটা এগোতে পারছো না, তো সেখানে বলবো যে প্লিজ একটুখানি নিজেদের মধ্যে দেখো যে সমস্যাটা কোথায় হচ্ছে। যখনই তোমরা নিজেদের সমস্যাগুলোকে দেখবে তখন দেখবে আস্তে আস্তে সমস্যার সমাধানের পথও তোমরা খুঁজে পাচ্ছ। তো এটা ভীষণ দরকার আছে, ঠিক আছে? এটা একটু করো, এটা একটু করো, এটা তোমাদের প্রয়োজন আছে। যে সকাল সকাল তোমার কথা চিন্তা করছে, আমি আজকে তোমার পার্টনার বলেই তো প্রশ্ন রেখেছি যে তোমার পার্টনার তোমার জন্য কি চিন্তা করছে, সেও কিন্তু এই একই প্যাটার্ন রিপিট হওয়াতে বা তোমাদের মধ্যে সেপারেশন আসাতে বা তোমাদের মধ্যে হয়তো কমিউনিকেশন গ্যাপ বা হয়তো মিসকমিউনিকেশন চলছে বা লেস কমিউনিকেশন চলছে, মোট কথা সেপারেশন আছো বেশিরভাগই। তো সেক্ষেত্রে তোমার পার্টনার কিন্তু একটু চিন্তিত আছে। এখানে সে কোনো খারাপ চিন্তা করছে না, সে অ্যাকচুয়ালি চাইছে এই জিনিসটা কবে বন্ধ হবে, তোমাদের মধ্যে যে সেপারেশন চলছে, কথাবার্তা নেই বা তোমাদের হয়তো দেখা সাক্ষাৎ নেই, সেগুলো কবে বন্ধ হবে। এটা তো কোনো খারাপ চিন্তার মধ্যে পড়ে, এটা ভালো চিন্তার মধ্যেই পড়ে। তো তোমরা সেটাকে একটুখানি চেষ্টা করো ঠিকঠাক করে ফেলার। হুম।
এখানে যে তোমার কথা ভাবছে সকাল সকাল, তোমার পার্টনার যে তোমার কথা ভাবছে, সে কিন্তু তোমাকে সুবিচার দিতে চায়, সে অ্যাকচুয়ালি ঝামেলা মেটাতে চায়, ঠিক আছে? টাওয়ার কার্ডের সঙ্গে জাজমেন্ট এটাই বলছে যে যা ঝামেলা আছে সেগুলোকে সরাও, দিয়ে বরঞ্চ নতুন করে শুরুটা হোক। দেখো এখানে প্রচুর ইমোশন আছে, তো তোমার পার্টনার তোমার প্রতি ইমোশন দিয়ে যুক্ত, এটা তোমার তোমারও হতে পারে, তোমার সাথে নিজের সাথেও মিল পেতে পারো এই রিডিং এর, আবার তার সাথেও করো, আবার দুজনের সাথেই পারো। এখানে তো অতি অবশ্যই দেখো কিছু না কিছু তোমাদের, তোমার পার্টনার তো এটাই ভাবছে যে প্রচুর ইমোশন আছে, সেক্ষেত্রে সে ভাবছে যে কিভাবে সব ঠিক করা হবে। এখানে কেউ আছো যারা ল ফিল্ডের সঙ্গে যুক্ত, আহ কোনো হাই পজিশনেও থাকতে পারো, কোনো গভর্নমেন্ট জবেও থাকতে পারো, আর আবার যদি কেউ ব্যবসাও করো, সে কিন্তু ব্যবসাটাকে খুব সৎভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। আর এই ব্যক্তি আহ ল ফিল্ডের সঙ্গে যারা হয়তো যুক্ত নেই, সেরকম যদি কেউ হয়, তো এই ব্যক্তি কিন্তু যেটা সঠিক সেটা বলবে, ঠিক আছে? আর এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার তোমার প্রতি কিন্তু প্রচুর ইমোশন রাখে এবং এই ব্যক্তি কিন্তু নিজের কথা শোনে, কিন্তু তুমিও হতে পারো, তোমার পার্টনারও হতে পারে, কিন্তু নিজের কথা শোনো তোমরা। এখানে কিন্তু তোমাদের কেউ পরিচালনা করতে পারবে না, কে কি বললো তোমরা সেটা শুনেই কিন্তু সিদ্ধান্ত নেবে, এটা কিন্তু তোমরা কেউ করবে না, মানে তোমাদের ব্যক্তিত্বের মধ্যে পাচ্ছি না, ঠিক আছে? তোমার পার্টনারের ব্যক্তিত্ব বলে বলছি, এটা তোমার ব্যক্তিত্ব হতে পারে। তো এখানে হচ্ছে তোমাদের এরকমই ব্যক্তিত্ব যে না ঠিক আছে আমরা যেটা ঠিক করেছি সেটাই হবে, এরকম ব্যাপার আর কি। তো এখানে তোমার পার্টনার চায় তোমার সঙ্গে সুবিচার হোক, যা কিছু সমস্যা আছে সমাধান হোক। অ্যাকচুয়ালি দুটো ফার্স্ট কার্ড এটাই বলছে তোমাদের সম্পর্কতে। দেখো এখানে কোনো লাভি ডাভি এনার্জি পাচ্ছি না আজকে, আর সুগার কোটিং করে আমি বলবো না, মিসগাইড করবো না। এখানে আজকে যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে সিচুয়েশনটা তোমাদের মধ্যে অসুবিধে করছে সেই সিচুয়েশনটাকে সে ছাড়তে চাইছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সম্পর্কটাকে সে ভালো করে এগোতে চাইছে, যেখানে ইমোশন থাকবে, যেখানে তোমাদের স্বচ্ছতা থাকবে, যেখানে তোমরা একে অপরের প্রতি সুবিচার করতে পারবে, সেরকম তার মধ্যে কোনো রকম যেন কোনো নেগেটিভিটি না থাকে সম্পর্কের মধ্যে। দেখতে গেলে কিন্তু তোমার পার্টনার একদম ঠিক ঠিক ভাবছে এবং সম্পূর্ণ পজিটিভ ভাবছে, ঠিক আছে? চলো দেখে নেবো যে সে আর কি কি ভাবছে, তোমাকে নিয়েও সে আর কি ভাবছে, আর তোমাদের সম্পর্ককে নিয়ে বা কি ভাবছে, কি ভাবছে সম্পর্ককে নিয়ে, তোমাকে নিয়ে। সকাল সকাল তোমার পার্টনার তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে।
এখানে দেখো তোমার পার্টনার কিন্তু তোমাকে ম্যানিফেস্টেশন করছে, তোমার পার্টনার তোমার কোথাও একটা প্রার্থনা চাইছে। অ্যাকচুয়ালি দেখো এখানে তুমি তোমার পার্টনারের জীবনে একটা আলোর মতো। তোমরা এখানে কেউ কারোর জীবনে আসার পরে হয়তো কিছু তার লাক ফেভার করেছে, তার ব্যক্তিত্বে পরিবর্তন এসেছে, তার কাজে পরিবর্তন এসেছে। এটা তোমার পার্টনারের ভাবনা চিন্তা, হ্যাঁ, এটা তোমারও হতে পারে, তারও হতে পারে, বা তোমাদের দুজনেরও হতে পারে, সেটাও হতে পারে। কিন্তু এখানে তোমার পার্টনার যেটা চায় সেটা হচ্ছে একটা সে ম্যানিফেস্টেশন করছে যে তুমি তার জীবনে থাকো, এবং সেখানে এটা একটা তার স্বপ্নের মতন, এবং সেটা যদি সে জানে, যদি সে কন্টিনিউ করে, মানে ম্যানিফেস্টেশনটা যদি ঠিকঠাক ভাবে করে, সেখানে কিন্তু এই স্বপ্নটা সে পূর্ণ করতে পারবে। এখানে তাই তোমার সঙ্গ লাগবে, বা হয়তো তুমিও সঙ্গ দাও। তো এখানে দেখ তোমরা একে অপরকে স্পেস দাও, আবার তোমরা একে অপরকে ম্যানিফেস্টেশনও করো, আবার তোমরা একে অপরকে বোঝো, আবার তোমরা এখানে হয়তো একে অপরের সঙ্গে কিছু আলোচনাও করো। সেটা হতে পারে সম্পর্ক নিয়ে, হতে পারে কাজ নিয়ে। আচ্ছা, এখানে এরকমও কেউ হতে পারে যে একই জায়গায় কাজ করো, হ্যাঁ, এবং শুধু কাজ করো বলবো না, তোমরা একে অপরকে সেই কাজের জায়গায় হেল্পও করো। মোট কথা এখানে তোমার পার্টনার চায় না যে তুমি তার জীবন থেকে চলে যাও। এখানে তোমার পার্টনার কিন্তু তোমার খুব যত্ন করে আগলে নিজের জীবনে রাখতে চায়। এটা কতজনের মেসেজ জানি না, তবে ফার্স্ট দুটো কার্ড যেটা দেখলাম যে ভাবছে মন থেকে যে সে চায় যে সম্পর্ক থেকে সব খারাপটা চলে যাক, তো তার জন্যই হয়তো দেখো এই কার্ডটা এসছে যে কেউ তো চায় যে তুমি তার জীবনে থেকে যাও, মানে যত্ন করে যে তোমাকে রাখতে চায় তার জীবনে। তুমি তার মধ্যেকার কোথাও একটা অন্ধকার দূর করেছো। এখানে সেই অন্ধকার দূর করার কথা হচ্ছে না যে তার মনে খুব বাজে কিছু ছিল না, হয়তো অনেক দুঃখ ছিল, বা হয়তো কোনো কিছু সে স্ট্রাক ফিল করতো, বা যে পরিস্থিতিতে তুমি এসছো তার জীবনে হয়তো তখন অনেক ঝড় বয়ে যাচ্ছে, সে হয়তো এরম কোনো মানুষকেই খুঁজছিল যাকে সে সাপোর্ট হিসেবে পাবে। দেখো, সাপোর্ট করা মানেই যে পয়সা দিতে হয়, সাপোর্ট করা মানেই যে তার বাড়ি চলে যেতে হবে, সাপোর্ট করা মানে যে একসঙ্গে ঘুরতে যেতে হবে তা নয়। কে কার জীবনে কিভাবে সাপোর্ট করে দেবে সেগুলো সত্যি হয়তো আমরা একটা কথায় বলতেও পারবো না, কেন অনেক কিছুই আমাদের জীবনে ঘটে যা সবসময় এরকম শব্দ দিয়ে সুন্দর করে সবসময় বুঝিয়ে বলা যায় না। অনেক কিছু না বলাও থাকে যেগুলো আমাদের জীবনে ঘটে, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করি, মনে মনে সেগুলো নিশ্চয়ই অ্যাকসেপ্ট করি। কতটা বলতে পারি কি না পারি সেটা পরের কথা। তবে হ্যাঁ, যেহেতু আমি কাজের সঙ্গে বিশ্বাস যুক্ত এবং আমি এই ব্যাপারটাতেও খুব বিশ্বাসী, কারণ আমাদের যেখানে শিখেছি সেখানে এগুলোই শেখানো হয় যে কৃতজ্ঞতা স্বীকার একটা অনেক বড় ব্যাপার। তো এখানে দেখো, তোমার হয়তো সে মনে মনে তোমার প্রতি কৃতজ্ঞ বা তুমি তার প্রতি কৃতজ্ঞ, কারণ কেউ তো তোমরা আছো যেখানে তুমি আসার পরে তার জীবনে কিন্তু যথেষ্ট একটা লাইটের কাজ করেছো। কাজ তো সেই করেছে, তার কাজ সেই করেছে, তার মতনই সে গিয়েছে। এরকম না যে তুমি সবটা করে দিয়েছো সে বসে দেখেছে, একদমই নয়, সে সম্পূর্ণ খেটেছে। কিন্তু কোথাও তুমি কিছু ভাবে একটা তো কিছু সাহায্য করে দিয়েছো, নয় সে তোমাকে করেছে, নয়তো হয়তো তোমরা দেখো তোমাদের সম্পর্কতে আসার পরে হয়তো তোমাদের কাজে কিছু পরিবর্তন ঘটেছে, তোমাদের ব্যক্তিত্বের কিছু পরিবর্তন ঘটেছে, তোমাদের মানুষ হিসেবে তোমরা অনেক পাল্টেছো। তার মানে কি তোমাদের এখানে কিছু তো পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনটা তোমরা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো এবং তোমরা জানো মন থেকে যে এই ব্যক্তি তার জন্য অনেকটা, তার প্রতি অনেকটা কৃতজ্ঞ আমি, কারণ এই ব্যক্তি অনেকটা হাত আছে। তো ঠিক সেরকম ভাবে তোমরা, হ্যাঁ হতে পারে তোমাদের এনার্জি দিয়েই করেছো, তোমরা এনার্জি দিয়ে তোমরা হয়তো ভীষণভাবে যুক্ত, তোমার পজিটিভিটিটা তার কাজে লেগেছে, সে এগিয়েছে। কেননা যখন যদি কোনো ডিভাইন কানেকশন আমাদের জীবনে আসে, তখন ডিভাইন আমাদের জীবনে এরম মানুষই পাঠায় যারা আমাদেরকে একটু সাপোর্ট করে, বোঝে, এগোয়, হেল্প করতে সাহায্য করে। এবং দেখবি এরা মানুষগুলো আমাদেরকে অনেক আনকন্ডিশনাল লাভও করে। সেখানে কোনো কন্ডিশন নেই, কি নাম হবে, কি ধাম হবে, কি পাবো, কতটা এগুবে, কেন দিচ্ছি, বেকার ওয়েস্ট হচ্ছে, এগুলো কিন্তু তারা ভাববেই না। তো এগুলো যদি বা খুব কমই আসে জীবনে, কিন্তু এরম কিছু মানুষ আমাদের জীবনে চলে আসে এবং তাদের আসার পর থেকে কিন্তু আমাদের জীবনে প্রচুর পরিবর্তনও ঘটে। কিছু পরিবর্তন হয়তো পেন দেয় প্রথম দিকে, কিন্তু সেই পরিবর্তনটা কিন্তু পরবর্তীকালে দেখবে সেটা খুব ভালো একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমার পার্টনার তোমার খুব নিজের জীবনে একটা ব্লেসিং লাইট হিসেবে দেখে, ঠিক আছে? যে তোমার কথা ভাবছে সকালবেলা, সে কিন্তু তোমার খুব নিজের জীবনে একটা ব্লেসিং হিসেবে দেখে। কেউ যদি কারোর জীবনে কারোকে ব্লেসিং ভাবে, তো সেটা কিন্তু অনেক বড় পাওয়া, মানে তার কিন্তু তার জীবনে সত্যি অনেক দাম।
কেন আমরা তো সবাইকে জীবনে ব্লেসিং ভাবতে পারি না, আর হয়ও না সেটা। মাদার আর্থ, এখানে কেউ আছো যার খুব মাদারলি ভাইব, ঠিক আছে? কোথাও তোমার পার্টনার তোমার কথা ভাবতে ভাবতে এটাও জানে। আচ্ছা, এখানে তোমরা কেউ হয়তো আছো যে খুব চুলেতে ফুল লাগাও, ঠিক আছে? মানে আমি এটা মেয়েদের ক্ষেত্রেই বলবো বেশিরভাগ, যারা দেখছো, যারা ফিমেল দেখছো যারা, তারা হয়তো একটু মাথায় ফুল দিতে ভালোবাসো, এরম হয়তো কেউ আছো। খোপা করে হয়তো ফুল দাও বা বিনুনি করে ফুল দাও বা হয়তো সুন্দর করে সাজিয়ে দাও। মোট কথা এখানে কেউ ফুল ইউজ করো, রোজের কথা বলছি না, হয়তো করো, সেটা তোমাদের প্যাশনের মধ্যেও পড়তে পারে। এখানে কারোর আছে মাদারলি নেচার, সুন্দর করে কেয়ার করা, জিজ্ঞেস করা, বুঝে নেওয়া, সাপোর্ট করা, এগুলো খুব কাজ করে তোমাদের মধ্যে, ঠিক আছে? তোমার পার্টনার তোমার এই ব্যাপারটাতে ভীষণভাবে শান্তি পায়, মানসিক শান্তি পায়। তুমি হয়তো তাকে কেয়ার করো বা তুমি হয়তো তাকে জিজ্ঞেস করো বা তুমি হয়তো তাকে বোঝো, যেরকম ভাবে অন্যদের বোঝা সম্ভব না সেভাবে হয়তো তুমি বোঝো। কোথাও তো তুমি একটু আলাদা সবার থেকে, তার চোখে। আর এই আলাদাটা দেখো, মানুষ আমাদের তাকে তখনই আলাদা হয় যখন সে আলাদা কিছু করে। সেটা সবার বোঝার হয়তো পক্ষে সম্ভব হয় না, কিন্তু যার সম্পর্ক তারা কিন্তু ঠিক বুঝতে পারে। সেটা ভালো খারাপ আমি দুদিক দিয়ে বলছি। কেউ যদি কিছু খারাপ করে তখন আমরা বুঝতে পারি, যদি কেউ ভালো করে তখন আমরা বুঝতে পারি। এখানে তোমার পার্টনার কিন্তু তোমার এই ব্যবহারে বলো বা তোমার আচার আচরণে বলো, সে খুব শান্তি ফিল করে। কোথাও একটা সে তার মনে হয় যে তুমি তাকে, তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না, তুমি তাকে ঠকাবে না, তুমি তাকে ছোট করবে না, এগুলো তার মনে হয়, ঠিক আছে? কতগুলো কার্ড এলে দেখো, যে কার্ডগুলো একটা কথা তো প্রত্যেকটা কার্ডেই বলছে যে তুমি তার কাছে খুব দামি, খুব প্রিসিয়াস, আর তুমি খুব তার জন্য লাকি। এখানে দেখো এটা যে জেমস্টোনটা আছে সেটা হচ্ছে চুনি পাথর, তো এটি অবশ্যই সে খুব দামি। তো তুমি তার জীবনে এরকম কোনো একটা আলো হিসেবে, সুন্দর দামি পাথর হিসেবে, অ্যাকচুয়ালি এখানে দামি পাথরটাকে সেই দাম বলা হচ্ছে না, পাথরের যে কাজটা সেটা। তো এখানে দেখো তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে ব্যালেন্সের দরকার। দুটো গাছ দেখো, একটা গাছে প্রচুর ফুল আছে, একটা গাছ শুকিয়ে গেছে। এই কার্ড বলছে তোমাদের মধ্যে একটু ব্যালেন্সের দরকার। যদি তোমাদের বারবার সেপারেশন হয় তার মানে জানবে তোমাদের কোথাও একটা ব্যালেন্সের অভাব হচ্ছে। সেই ব্যালেন্সটাকে তোমরা একটু ঠিক করে ফেলো, তাহলেই দেখবে অনেকটা তো মানে ভালো দিকে যাচ্ছ তোমরা, ঠিক আছে?
এখানে তোমার পার্টনার কোথাও একটা জানে যে তোমরা যখন একে অপরের জীবনে এসেছিলে তখন তোমাদের যেরকম জীবনটা ছিল সেখানে থেকে কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়েছে, এবং সেই পরিবর্তনটা কিন্তু ভালোর দিকেই হয়েছে, খারাপের দিকে হয়নি। সেটা তোমার জীবনেও কিছুটা হয়েছে, তার জীবনেও হয়েছে। হয়তো কিছু গতিপথ পাল্টেছে, হয়তো তোমাদের অনেক কিছু ভেতরে চেঞ্জ এসছে, কিন্তু কথাবার্তা হতে পারে, ব্যবহার হতে পারে, সেগুলো তোমাদের কাছে মানুষরা হয়তো বুঝতে পারছে। তবে যে চেঞ্জটাই এসছে সেটা কিন্তু খুব ভালোর দিকে এসছে। তোমাদের ভেতরে অনেক কিছু গুণ ছিল যেটা তোমরা একে অপরের জীবনে আসার পর থেকে প্রস্ফুটিত হয়েছে। যেমন পাথর কেন পড়তে দেয়? পাথর তো এই জন্যই পড়তে দেওয়া হয় যে অ্যাকচুয়ালি সেগুলো থেকে যত তুমি পজিটিভিটি পাবে, তোমার যে কাজটা স্টাক হয়ে আছে সেখান থেকে এগোতে পারবে। সে সম্পর্ক হতে পারে, সে তোমার কাজের জায়গা হতে পারে। পাথরের তো কাজ তোমাকে এগিয়ে দেওয়া। তো ঠিক সেরকম তোমরা একে অপরের জীবনে অনেকটা এরম কাজ করেছো যে তুমি তার জীবনে আসার পরে সে এগিয়েছে, সে তোমার জীবনে আসার পরে তুমি এগিয়েছো। কোথাও একটা তুমি তোমার কাছে হোমলি ভাইবস পায়, তোমাকে খুব, তোমার কাছে সে শান্তি অনুভব করে, কোথাও একটা সে ভীষণ শান্তি পায়, ঠিক আছে? তোমার সাথে কথা বলে, তোমার সাথে মিশে, বা তুমি যতক্ষণ তার সাথে থাকো বা সে তোমার সঙ্গে যতক্ষণ থাকে, তোমরা দুজনে যতক্ষণ সময় কাটাও, তখন কিন্তু তোমরা একে অপরকে খুব সুন্দর একটা ভাইবস দাও, তোমরা একে অপরের কাছে খুব একটা কমফর্ট জোন। তুমি জানো যে তোমার তরফ থেকে, তার তরফ থেকে তোমার কোনোদিন কোনো কিছু ক্ষতি হবে না বা খারাপ হবে না, সেও কিন্তু জানে যে তোমার তরফ থেকে তার কোনো ক্ষতি হবে না বা কোনো কিছু খারাপ হবে না। এটা এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের একবারে নিজস্ব, ঠিক আছে? তোমরা এটা ফিল করো, কারণ এগুলো বলে হবে না। আমি তোমার ক্ষতি করবো না বললেই কিন্তু আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস সেখানে করি যেখানে দীর্ঘদিন ধরে দেখে দেখে সেই জায়গাটা তৈরি হয় বিশ্বাস করার মতো। তো ঠিক সেরকম তুমি একটা তার কমফর্ট জোন, যেখানে থাকলে তার মনে হয় সে সেফ, অন্তত তার কোনো ক্ষতি হবে না। এখানে দেখো তোমাদের অনেকেরই আছে যে ইন্টুইশন পাওয়ার তোমাদের গাইড করছে, গাট ফিলিংস তোমাদের কাজ করছে। তো তোমরা যদি কোনো সাইন, সিম্বল, কোনো ড্রিম দেখো, তো অতি অবশ্যই সেটাকে দেখো যে তার কি মানে আছে। একদিন বলছি না, যেটা বারবার রিপিট হচ্ছে সেটা। এখানে তোমাদের কেউ আছো যদি হাইলি স্পিরিচুয়াল, যে অনেক কিছুর সঙ্গে যুক্ত হতে পারো এবং যাকে কিছু না কিছু বলছে কন্টিনিউ ইউনিভার্স, ডিভাইন কিছু না কিছু বলছে, এটা করো সেটা করো, এই জন্য হচ্ছে সেই জন্য হচ্ছে, সেগুলোকে দেখতে শুরু করো যে কেন হচ্ছে, ঠিক আছে?
সার্বিকভাবে যদি বলি যে সকালবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, কেমন অনুভব করছে, প্রথমেই তো সে ভাবছে যে যা যা হচ্ছে নেগেটিভিটি সেগুলো এক্ষুনি বন্ধ হওয়া দরকার। সম্পর্কের মধ্যে তার দূরত্বই বলো, তোমাদের যে কারণে সেপারেশন হয়েছে বলো, সেগুলো সে চায় না। সে চায় তোমার সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক, যে সম্পর্কে কোনো সমস্যাই থাকবে না এবং তোমরা একে অপরকে জাস্টিস দেবে। তোমার সে খুব ব্লেসিং হিসেবে দেখে। কোথাও একটা তুমি তার প্রার্থনাতেও থাকো, আর কারোর প্রার্থনায় থাকাটা অনেক বড় ব্যাপার, সেটা কোনো ছোট কথা নয়। তুমি তার ভেতরে সেই ফ্লেমটা জ্বালিয়েছো যেটা হয়তো অনেকদিন বন্ধ হয়েছিল, অনেক বছর বন্ধ হয়েছিল, কোথাও তুমি তাকে একটা সুন্দর এনার্জি দিয়েছো। এখানে তোমার মধ্যে সে একটা মাদারলি ভাইব ফিল করে, সে খুব তোমার কাছে শান্তি অনুভব করে, তুমি তাকে খুব সুন্দর করে বুঝতে পারো। তুমি তার কাছে খুব দামি একজন, যাকে সে হারাতে চায় না, যাকে সে পেয়েছে। এখানে তোমার কাছে যতক্ষণ তাকে তুমি তার কমফর্ট জোন একটা, এবং তোমার কাছে সে হোমলি ভাইবস পায়। এখানে তোমাদের ইনটিউশন পাওয়ার, গাট ফিলিংস ভীষণভাবে কাজ করছে। তোমরা হয়তো একে অপরের জীবনে আসার পর হয়তো এটা হয়তো তোমাদের ইনটিউশন পাওয়ারটাও বেড়েছে, তোমরা হয়তো অনেক কিছু বুঝেছো, দেখেছো। তো সেখান থেকে তোমার পার্টনার কিন্তু মন থেকে চায় তুমি তার সম্পর্ক, তুমি তার সঙ্গে সম্পর্কে থাকো, তোমার সঙ্গে সেই সম্পর্কটা কন্টিনিউ করতে চায়। যা যা নেগেটিভিটি আছে সম্পর্কে সেগুলো থেকে সে বেরোতে চায়, সে চাই না সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি। চলো দেখে নি ব্লেসিং কার্ড হিসেবে কি আসছে। পার্টনার কিন্তু তোমাকে নিয়ে খুব ভালো ভাবছে সকালবেলা, তার আজকে এনার্জি কিন্তু খুব ভালো, ঠিক আছে? নিজের সঙ্গে নিজে যুক্ত হও, ইনটিউশন পাওয়ার দেখো, গাট ফিলিংস কাজ করো, যা যা যাকে বিশ্বাস করো তাকে সমর্পিত করো, সবটুকু উজাড় করে তাকে দাও, তাকে বলো, সমস্যা থাকলে তাকেই বলো, দেখবে সমাধানের পথ নিশ্চয়ই পেয়ে যাবে। আজকে হাতে এইটুকু এলো, জোর করে কিছুই নেব না। তোমাদের সম্পর্ক ফ্লাওয়ারিশ করবে তোমার পার্টনার, সেটাই চায়। নতুন করে শুরু, দেখো ইউনিয়নের কার্ড এসেছে, ইউনিয়নের কার্ড এসেছে, দেখো অতি অবশ্যই তোমরা চাও এখানে কেউ রিবার্থ হোক। হ্যাঁ, তোমাদের সম্পর্কের ওপরে ডিভাইনের আশীর্বাদ আছে, বেশ ভালো। এখানে তোমরা কেউ আছো, মেডিটেশন করো, হাইলি স্পিরিচুয়াল কার্ডও তাই বলেছে, কেউ আছো। এখানে তোমরা খুব মিস করো একে অপর, তোমরা একে অপরের সঙ্গে না থাকলে কোথাও একটা অর্ধেক ফিল করো। মাদারলি ভাইস বলেছিলাম, আর দেখো মুন এনার্জি এসে, কেউ তো আছো হারানোর ভয় পাও, হারাতে চাও না, প্রচুর ভালোবাসো।
প্রচুর ইমোশন আছে তোমাদের সম্পর্কে। এখানে কেউ আছে একটু কিউট, একটু ছেলে মানুষই আছে এর মধ্যে। কারণ এখানে আছে সহস্রার চক্র খুব ভালো, এই যে বলছিলাম গাট ফিলিংস কাজ করে, খুব ইনটিউশন পাওয়ার ভালো। তো দেখো এখানে তো ডেফিনেটলি কেউ আছো যার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, খুব ইনটিউটিভ মানুষ, বুঝতে পারো। এরকম যদি কেউ থেকে থাকে তো অতি অবশ্যই সেই পাওয়ারটাকে কাজে লাগাও, এটা তোমার কাছে গড গিফটেড। গড যখন তোমায় গিফট করেছে, তুমি যখন গড গিফটেড, তো অতি অবশ্যই সেটাকে কাজে লাগাও। তো আজকে এই পর্যন্তই। তবে যে মেসেজগুলো পেলাম তাতে করে এইটুকু বলতে পারি, তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে ভালোই ভাবছে, শুধু সে অস্থির হয়ে আছে একটাই কারণে, তোমাদের মধ্যে দূরত্বটা কিভাবে কমবে বা তোমাদের মধ্যে বারংবার ভুল বোঝাবুঝি হোক বা সেপারেশনটা কিভাবে ঠিক হবে। তো সেটা পজিটিভ চাওয়ার মধ্যেই পড়ে, যে সম্পর্কেতে ভালো চায় সেই চায় যে নেগেটিভিটি চলে যায়। সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেট করো অতি অবশ্যই, আর তার সাথে সবসময় পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।